আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা the dress expert থেকে। ভিউয়ার্স, অরিজিনাল কাঁচ পাথরের একদম আমরা হচ্ছে কিছু ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে একদম সব পাকিস্তানি কালেকশন, গর্জিয়াস, যেমন দেখতেও অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনাদের অনেক ভালো লাগবে আজকের এই ভিডিওটি। তো আমরা স্টার্টিংয়ে যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস দেখেন, একেবারে হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। এই যে দেখেন, সব হচ্ছে একদম কাঁচ পাথর। এই যে দেখেন, এটার কিন্তু হচ্ছে চারটা কালার টোটাল। টোটাল ডিজাইনটা দেখায় আপনাদেরকে। দেখেন কত ভারী করে হচ্ছে এখানে স্টোন, স্প্রিং প্লাস হচ্ছে নিচে পার্ল দিয়ে কাজ করা। দেখেন অনেক ভারী মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, এই জায়গাটা দেখেন, স্লিপটা দেখেন, এগুলো সব হচ্ছে কাটচুপি, তাই না ভাইয়া? এগুলো হচ্ছে কাটচুপি কাজ। ওড়নাটায় দেখেন, ওড়নাটায় যে ছিটানো ছিটানো স্টোন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন চারপাশে এরকম আপনার টার্সেল করা আছে। আচ্ছা, এটার কালারগুলো একটু দেখাই, এটার কালারগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। ভিউয়ার্স, চারটা কালার এত সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস ছিল ভাইয়া, এটার
এটা প্রাইস হচ্ছে ৫৫০০ টাকা।
ওকে, এটার প্রাইস হচ্ছে ৫৫০০। এটা হচ্ছে একদম গাউন, ঠিক আছে, লং গাউন। আমরা এখন দেখাবো কি কোটি গাউন, তাই না? আচ্ছা, এগুলো সাইজ হয়ে যাচ্ছে আপনার
৩৪ থেকে ৪০ বডি।
৩৪ থেকে ৪০ বডির আপুদের জন্য। আচ্ছা, এই যে দেখেন, ওকে, এটা থাকছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা। এটার কালার হচ্ছে টোটাল তিনটা কালার। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা দেখেন ফার্স্ট, যার যেটা ভাল লাগবে আপনারা দেরি করবেন না, ভাইয়াদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটায় ৩৪ থেকে ৪০ পর্যন্ত বডির আপুরা পেয়ে যাচ্ছেন।
৪০।
প্রাইস থাকছে এটার
এটা থাকছে ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা থাকবে একটা এক্সট্রা কোটি। এই যে দেখেন, হাতায় কাজ আছে, ফুল হাতায় কাজ। হ্যাঁ, পুরোটা গাউন দেখাই, নিচে এরকম ভারী কাজ করা, পুরোটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে
এটা দেখেন কোটিটার সামনে কিন্তু এই যেরকম ভারী করে কাজ করে দেয়া আছে। আচ্ছা, তো এটা কি হলো? টোটাল 4 পিস হলো, তাই না?
4 পিস, 5500 টাকা।
এটার প্রাইসও 5500
34 থেকে 40 বডি।
আর 34 থেকে 40, ঠিক আছে।
40।
এটা কিন্তু সুন্দর একটা কালার দেখেন, ওয়াও। প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং সুন্দর কোটি পেয়ে যাচ্ছেন।
সালোয়ার, ওড়না, এটা হচ্ছে কোটি,
ওড়না, এটা হচ্ছে কোটিটা, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা কালার, ওকে, মাস্টার্ড কালার। হ্যাঁ, এই দেখেন কোটি, এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা।
এটা কোটি, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
প্রাইস থাকছে 5500।
5500 টাকা। এটা কোটি, একটাই কালার, একটাই ডিজাইন।
আচ্ছা, এটার একটাই কালার, একটাই ডিজাইন। আচ্ছা, এটার আরেকটা বাকি রয়ে গেছে, ঠিক আছে, দেখিয়ে দেন তাহলেই হবে। এই যে দেখেন, ঠিক আছে, প্রাইস সেম থাকছে, কালার বাকি ছিল দেখিয়ে দিলাম আবার। কোটি গাউনটা আর কি। এটা দেখেন, আচ্ছা, এটা লং গাউন, ভিতরে উপরে হচ্ছে এই কোটিটা থাকছে।
এটার একটাই কালার।
হ্যাঁ, লং গাউন, রিয়েল স্টোনের কোটি। প্রাইস থাকছে
এটা প্রাইস 4500 টাকা, এটা প্রাইস 5500 টাকা।
4.5, 5.5।
আর 5
আমরা এখন দেখাবো অনেক সুন্দর একটা সারারা দেখাবো।
সাড়ে সিল্ক
এই দেখেন জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, এটা টোটাল ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা অনেক বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন পিছনে ছিটানো ছিটানো কাজ, পিছনেও কিন্তু আপনার স্টোন করা আছে। এটা থাকছে এই যে এরকম প্লাজো, দেখেন রিয়েল স্টোন দিয়ে প্লাজোটাও কাজ করা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা দেখেন পুরোটা ওড়না দেখেন,
কালার,
এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে একটা কালার দেখতে পাচ্ছেন।
এটা প্যান্ট,
এটা থাকছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না। কালার হচ্ছে এটা,
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, সেম ডিজাইনের মধ্যেই থাকছে মাশাআল্লাহ।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়না। প্রাইস ছিল এটার 5500।
5500।
এটা দেখেন, এই যে এটাও থাকছে প্লাজো সারারা, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন বডি, এটা অল ওভার স্টোনের কাজ করা, সুতার কাজ করা, ডিফারেন্ট একটা কালার, পার্টি ওয়্যারের মধ্যে।
এটার সাথে হচ্ছে এই কালার কম্বিনেশন সালোয়ার,
আচ্ছা, এটার সাথে এটা কম্বিনেশন এসছে সালোয়ারটা, ঠিক আছে।
এটা। আর এটার সাথে সালোয়ার কম্বিনেশন হবে হচ্ছে আপনার এটা।
আচ্ছা, এটার সাথে থাকছে এটা, ওকে, গ্রিন কালার, হ্যাঁ, অল ওভার কাজের মধ্যে,
হ্যাঁ, এটার প্রাইস থাকতেছে 5500 টাকা।
5500 টাকা, ঠিক আছে। কার্ড উঠান। ও, আর এখন আমরা আরেকটা পাকিস্তানি লং গাউন দেখাবো, রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। এই দেখেন, দেখতে পাচ্ছেন একদম হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, পুরোটাই হচ্ছে আপনার মিরর প্লাস হচ্ছে কাটচুপি কাজ করা। এই যে দেখেন, ঠিক আছে,
টোটাল চারটা কালার।
কালারগুলো দেখিয়ে দে, এই দেখেন কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কালার দেখাচ্ছি, রিয়েল স্টোনের মধ্যে থাকছে সব। এই কালারটা দেখেন কতটা সুন্দর, দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, সর্ব উচ্চ বডি পেয়ে যাবেন 40, ঠিক আছে, সর্বোচ্চ বডি 40 পেয়ে যাবেন। এটা দেখেন, এটা অনেক চমৎকার, নিচে ডিজাইনটা দেখেন, এটা হাতাটা দেখাই, প্রাইস থাকছে 5500 করে।
5500,
এটা দেখেন, এটাও থাকবে 5500 টাকা।
5500,
এই যে দেখেন নিচে এরকম কাজ থাকবে। এটা দেখেন কি সুন্দর একটা কালার, এই যে দেখেন, ঠিক, এটা দেখেন ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এবং এই গাউনটার প্রাইসও ছিল আপনার 5500 টাকা।
5500।
The dress expert থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।